আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা পদ্মা নদীতে আসছি এই জেলে কাকাদের নৌকায়। কাকারা রান্নার জন্য সবকিছু রেডি করতেছেন। কাকা, কি রান্না হবে আজকে?
ওরা রান্না করবো গরুর মাংস, ডিম ভুনা করবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পোলাও দিয়ে গরু মাংস আর ডিম ভুনা খাবো আজকে আমরা সবাই। পেঁয়াজ কাটতেছেন, তারপরে এই যে আদা পরিষ্কার করে নিলেন। আপনারা তো নদীতে নিজেরাই রান্না করে খান, কেমন লাগে ভাই আপনাদের কাছে?
আমাদের কাছে ভালো লাগে।
ভালো লাগে না? নদীতে কি কি মাছ ধরেন আপনারা?
আমরা নদীতে মাছ ধরি পাঙাশ আর বাগার, নলা।
হ্যাঁ, সব ধরনের নদীর বড় বড় মাছ কিন্তু ওনারা ধরে থাকে। নৌকা যারা মাছ ধরেন তারা কিন্তু নিজেরাই নৌকায় রান্না করে খান। এই কাকা নিজ হাতে মাংস ধুয়ে নিচ্ছেন, এই যে ভাই তেল বোতলে ঢালতেছেন। সবাই মিলেমিশে কাজ করতে হয়। কাকা মাংস একদম পরিষ্কার করে ধুয়ে নিলেন, আর ভাই বোতলে তেল ঢাললেন। সরিষার তেল না? আপনারা তো সরিষার তেল দিয়ে খান।
আমরা সরষে
সেই সব তো আপনারা নদীর পানিতে করেন না?
সব।
এমনি কোনো সমস্যা হয় না? নদীর পানিতে ওনারা সবকিছু ধুয়ে নিলেন।
হাতে হাতে ফুটবি
কি হবে?
ডিমের যেটা গ্যাস হয় না, গ্যাস তেলের ঘর দিলে আর এটা ফুটবি না, আর এটা যদি না দিই না ফটর ফটর হবে।
হুম, এই জন্য ছিদ্র করে দিতেছেন।
হুম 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 জাল দিন।
রান্না শুরু হয়ে গেল তরকারি। এখন কি ডিম ভুনা করবেন না? বছরে কোন সময় মাছ বেশি থাকে?
বছরে আপনার গেল আশ্বিন মাস পড়লে মাছ হয়, হ্যাঁ, আর আষাঢ় মাসের দিকে মাছ, হ্যাঁ, বছরে দুইবার করে আর কি মাছের রান্না করে।
ওই সময় মাছটা বেশি থাকে।
হ্যাঁ,
সারা বছরই তো নৌকায় থাকেন, নৌকায় রান্না বান্না না? আজকে কাকা গরুর মাংস রান্না করবেন, তার আগে কিন্তু আদা রসুন বেটে নিয়েছেন। এখানে পেঁয়াজ মরিচ কাটা আছে। এই যে কাকা এখন পাতিলে মাংস দিয়ে দিচ্ছে। এটা কি কাকা একদম মাখায় রান্না করবেন না? মাখায় রান্না করবে।
পেঁয়াজ মরিচ সব দিয়ে দিবেন না?
হ্যাঁ সব
এই আস্তা জিরা। কাকা মাংস দিলেন, তারপরে পেঁয়াজ মরিচ, আদা রসুন বাটা, আস্তা জিরা, এখানে এলাচ, দারচিনি, তারপরে লবঙ্গ এসব দিয়ে দিচ্ছেন।
আছে।
সবকিছু দিয়ে একদম মাখিয়ে রান্না করা হবে। শুরু হয়ে গেল কাকার কার্যক্রম।
না, আরো মেলা কিছু বাদ আছে,
আর কি কি দিবেন কাকা?
জিরে ফাঁকি আছে, হলুদ আছে, হ্যাঁ সব কচুরি আছে, হ্যাঁ এগুলো হয়তো এর মধ্যে ভাজা দেবো।
হ্যাঁ,
মশলাটা তো পরে দিলে হবে। আদা যে গরম মশলা ওটা যদি কষাই করে না, ওই মশলাটা যা পুড়িয়ে, আর এটা মাঝে পুড়বে না।
হুম, হ্যাঁ। কাকা যেভাবে যত্ন করে রান্না করতেছে দেখেই লোভ হচ্ছে। রান্না চলছে কাকার স্পেশাল গরুর মাংস রান্না। আপনারা দেখলেন যে কি সুন্দর করে কাকা একদম সব মশলা একসাথে মাখিয়ে দিচ্ছেন। এই প্রথমবার এই তরকারির আমরা বলি বলক চলে আসছে। গরুর মাংস রান্না করতে কাকা কতক্ষণ সময় লাগে সর্বমোট?
তারপরে এক দেড় ঘন্টা তো লাগে।
এক দেড় ঘন্টা না? এভাবে রান্না করতে হবে। আচ্ছা, এই যে বাড়িতে দেখি কষায় রান্না করে, আর আপনারা তো সবকিছু মাখাই দিলেন, রান্নার মজা হয় কোনটা বেশি?
আমাদের কাছে এটাই মজা হবে, তার কারণ কষা রান্না করা ঠিক আছে, একশো বেশি যায়, মানে পুড়ে যায়, নাহলে ইয়ে হয়ে যায়, আর এটা তো পুড়বে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা পুড়বে না,
না, আমাদের যে মশলাগুলো আছে না,
হ্যাঁ সব থেকে যাবে। বাহ, দেখেন কি সুন্দর রান্না চলছে, কালারটা মাশাআল্লাহ আরো সুন্দর হবে না? একদম ভুনা ভুনা করবেন। কাকার পনেরো বছরের অভিজ্ঞতা নৌকা রান্নার। এই নদীতে মাছ ধরেন, নৌকায় রান্না করে খান। এভাবে নৌকায় রান্না বান্না করে খাওয়ার মজাটা অন্যরকম। কাকারা মাসের পর মাস নৌকায় থাকেন, মাছ ধরেন, নিজেরা রান্না করে খেয়ে থাকেন, কারণ এখানে পরিবার নাই, নিজেরাই রান্না করে খেতে হয়, তাই না কাকা? নিজেরা রান্না করে খান। নিজেরা রান্না করে খেতে কেমন লাগে?
ভালোই লাগে তার যেহেতু আমাদের খাওয়াই লাগবে,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি সুন্দর রান্না বান্না, একদম বাড়ির মতো করে ওনারা রান্না করলেন আজকে। এখানে পোলাও, গরুর মাংস, ডিম ভুনা করা হয়েছে। সবাই মিলে আমরা একসাথে খাবো আজকে। ওনাদের প্রয়োজনীয় সবকিছু কিন্তু এই নৌকাতেই থাকে। দেখেন এখানে মোবাইল রেখেছেন, এখানে কয়েল, এখানে কাপড় চোপড়, এই যে লাইট, সবকিছু কিন্তু এখানে রেখে দিচ্ছেন। যাবতীয় সবকিছু নৌকাতেই থাকে না? অসুখ বিসুখ হলে ওষুধ কই পান?
এই যে ডাক্তারের কাছ থেকে নিয়ে আসি।
ইমার্জেন্সি না? লবণ চেক করে দিলেন না? না সিদ্ধ? লবণ চেক প্লাস সিদ্ধ হয়েছে কিনা দেখার জন্য দিলেন কাকা। সিদ্ধ হয়েছে? আর একটু হবে না? কাকার রান্না প্রায় শেষের দিকে, তাই না কাকা? মাংস একদম ভুনা হয়ে গেছে দেখেন, মাশাআল্লাহ। কি লবণ ঠিক আছে কাকা? একটু লাগবে না? কাকা একদম পাকা রাঁধুনি কিন্তু। কাকি যদি এই ভিডিও দেখে তাহলে তো আপনার বাসায় রান্না করে দিতে পারবো।
তাই না, এমনি দশ মাস হলে আমরা রান্না করে খাই।
নিজেই রান্না করেন না?
হ্যাঁ,
রান্না শেষ না? রান্না শেষ হয়ে গেল আজকের মতো। রান্না বান্না শেষ, এখন কাকা খাবার প্লেটে দিয়ে দিচ্ছেন।
এখন যার যার লাগে ঠিক আছে।
আচ্ছা, কাকার সবকিছু দেওয়া শেষ, কাকা এখন ডাকতেছে সবাইকে খাওয়ার জন্য।
এই বসো বসো না,
রান্না বান্না শেষ, সবাই একত্রে বসে খাচ্ছেন। পোলাও, ডিম ভুনা, গরুর মাংস।
বসো কাকা বসো।
কেমন হয়েছে
ভালো
কাকা? কেমন লাগতেছে?
বলো যে কাকা।
কাকা নিজ হাতে রান্না করলেন, আমাদেরকে একদম সমানভাবে ভাগ করে দিলেন। সবাই মিলে একসাথে খাওয়া হচ্ছে। কেমন লাগতেছে রাকিব?
ভালো।
এভাবে খাবার খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম, কারণ কাকারা এক মাস দেড় মাস পর পর বাড়িতে যান, এই নদীতে থাকেন, রান্না করে খান। এভাবে রান্না করে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। নৌকায় রান্না খাবার অন্যরকম মজা লাগে। সবাই মিলে একসাথে ওনারা খাবার খেয়ে থাকেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।